হ্যাঁ, গাছের নিচে একটু ছেয়া জায়গা আছে, একটু এখানে একটু বসি। বন্ধু বান্ধব কেউ নাই, কি করবো? একটু মোবাইল টিভি এই ভিডিওটা দেখি একটু। এমবি আর শেষ হওয়ার সময় পাইল না, এমবিও শেষ, কি করি? মামার কাছে টেকা চাইলে টেকাও দেয় না, মোবাইলের এমবিও শেষ। যাই হোক, যে কোনো একটা ব্যবস্থা করাই লাগবে, এমবি আমার ভরাই লাগবে। কি করি কি করি? ও মামু,
ও কেডা রনি? আর কইও না, এই যে সকাল থেকে কামলা খুঁজতাছি, কামলাই পাই না।
ও কামলা খুঁজতাছো? কামলা পাইতাছো না? এদিকে আসো, শুনে যাও।
না জায়গা, অনেকক্ষণ ধরে কামলা খুঁজতাছি, কামলা পাই না, দেখি সামনে পাই কিনা।
কামলা তুমি পাইবা, তুমি এদিকে আসো।
তুমি আবার কামলা কই পাইবা? আচ্ছা কও দেখি।
মামু, আমাগো গ্রামে একটাও তো কামলা পাইবা না, তো কামলা একটা আছে।
কি কও ভাইগনা, তোমার কাছে কামলা আছে? আমার তো অনেক কামলার দরকার। কে সেই কামলা?
মামু, কামলা তো আমাগো বাড়িতেই আছে।
তোমাকে বাড়িতে আবার কামলা আছে? কেডা এই কামলা?
কে? আমার মামা আছে।
এই কি কও তুমি? তোমার মামা তো একজন ইউটিউবার, তোমার মামা কামলা দিব?
হ, আমার মামা তো এখন আর ভিডিও বানায় না, এখন আমার মামা কামলা দেয়।
না, আমার বিশ্বাস হইতাছে না, তুমি খালি শুধু শুধু সময়টা নষ্ট করলা। আমি যাইগা।
তোমার কামলার দরকার না, তুমি আমার কাছে টাকা দেয়া যাও, আমি আমার মামারে যে টাকা দিমুনি, টাকা দিলে দেখবা কালকে যে তোমার খেতে আমার মামা যায় কাজ করতেছে।
তা না হয় বুঝলাম, কিন্তু টাকা কি এখনই দিতে হইব?
হ, তাও আবার ডাবল টাকা দিতে হইব। আমার মামা একাই দুই কামলার কাম করে।
কি কইলা তুমি? তোমার মামা দুই কামলার কাম করে?
হুম, দুই কামলার কাম করে, টাকা ডাবল দাও।
আমারও তো কামলার দরকার, কামলা তো পাইতাছি না, আবার দুই কামলার কাম করে বলে, তাহলে টাকা দেওয়া যায়। আচ্ছা রনি, তাহলে কথা এড়ে থাকলো, এনে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা, ঠিক আছে? তোর মামারে দিয়ে দিস, আর তুই তো আমার ক্ষেত চিনিস, তোর মামারে সকাল সকাল পাঠাই দিস। হ্যাঁ, তাহলে আমি গেলাম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, তোমার এত চিন্তা করা লাগবো না। টাকাও তো নিলাম, মামা আবার জানি কি কয়। আচ্ছা হবনি, আগে মামার কাছে যাই।
কিরে রনি, কি হয়েছে তোর? এরকম মুসলামুসলি করতেছিস কি জন্যে? কিছু বলবি?
মামা কিছু তো কইবারই চাই, তুমি আবার শুনে রাগ করবা না তো?
রাগ করার কি আছে? কি কইবার আইছো সেটা কয়ে ফেলা।
মামা এক জায়গায় থেকে কামলার টাকা রাখছি, কামলা দিবার যাওয়া লাগবো।
কি কস তুই? তুই টাকা নিছস মানে? তুই কি কামলা দিবার পারবি? আর তোরে কামলা নিবে কে?
আমি তো কামলা দিব না মামা, তুমি কামলা দিবা।
কি কস তুই? আমি কামলা দিব মানে?
টাকা তো রাইখা দিছি মামা, কামলা তোমার দিবার যাওয়াই লাগবো।
খায় দেয়া তো আমার কোনো কাম নাই তো, আমি কামলা দিবার যাবো। আর তুই আমার কাছ থেকে না শুনাই কামলা দেওয়ার কথা বলে আরেকজনের কাছে টাকা নিলি, তুই কার কোন অনুমতি নিয়ে নিলি?
মামা মানুষটা অনেক বিপদে পড়ছিল গো মামা, কামলা পাইতেছিল না, তাই আমি স্বীকার করছি।
টাকা তুই রাখছস না, তুই কামলা দিবার যাবি, আমি কামলা দিবার যাবার পারবো না।
উপায় নাই গো মামা, কামলা দিবার যাওয়াই লাগবো, একটা দিনই তো মামা।
দেখ তো কি বিপদ না ফালাইলো, কি জ্বালার মধ্যে পড়ে গেছি। কবে কার কামলা দিবার যাওয়া লাগবে সেটা ক।
মামা কাল সকালে খেতে যাওয়া লাগবো, খেত আমি চিনি, আমি তোমারে কাল সকালে নিয়ে যাবো নি খেতে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এখন যা, কালকার বিষয়টা আমি কালকে দেখবনি।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে জানি।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা। ও মামা কই যাও তুমি?
কে কই যামু? অফিসে যাইতেছি।
তোমার না আজকে আমার লগে কামলা দিবার যাওয়ার কথা?
আহা, আমার তো মনে নাই রে, কি একটা ঝামেলায় পড়ে গেছে ক দেখি। এখন অফিসে যাওয়া বাদ দে, যাওয়া লাগবে কামলা দিবের, এটা কোনো কথা রে?
উপায় নাই গো মামা, যাওয়াই লাগবে।
আচ্ছা চল, কি আর করার, তোর কামলাই দিয়ে আসি আগে। আই
তুমি এইভাবে করে কামলা দিবার যাবা?
কিভাবে যাবো তুই?
শার্ট প্যান্ট খুলে গামছা নিয়ে এসো যাও।
আমি শার্ট প্যান্ট খুলে আর লুঙ্গি গামছা আনতে পারবো না, আমি এভাবে যাবো কামলা দিবের। তোর কোনো অসুবিধা আছে?
না তুমি যদি কামলা এইভাবে দেওয়া পারো তাহলে আমার কিসের অসুবিধা, চলো।
তো চল তো চল। শোন ভাগ্না, আমার বাপে আমাকে কোনোদিন এরকম খেতে কামলা দিয়ে নিয়ে পারে নাই, আর তুই আমার ভাগনা হয়ে আমাকে নিয়ে এসোস খেতে কামলা দিবের। আসলে এই বিষয়টা আমি কিভাবে নেবো বুঝে উঠে পারতেছি না।
মামা রাগ করো না, লাভ আছে অনেক, দুই কামলার টাকা রাখছি,
হ্যাঁ কি কস তুই? তুই কামলার টাকা রাখছিস মানে? আমি তো একটা কামলার কাজে ঠিক মতো করে পারি না।
সেটা আমি বুঝবনি। চলো এখন আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝিস কিন্তু তুই।
মামা।
হ্যাঁ,
এই খাতি তো এটাই নিরান লাগবো।
এই ক্ষেত নিড়ান লাগবো?
হ।
তুই কস কি, এটা তো তিল ক্ষেত, আর তিল ক্ষেত কি মানুষ নিড়ানি দেয়?
হ, তিল খাতি নিরান লাগবো, তুমি নিরাও।
এটা আবার কোন গৃহস্থ, তিল ক্ষেত নিড়ান লাগবো?
হ, এই খাতি নিরান লাগবো, তুমি নিরাইতে থাকো, আমি যাই গে। নিরাও যাও।
কি একটা বিপদে ফালাইলো আমারে, কি আর করার, যাই নিড়ানা শুরু করি।
এটা আবার কি খ্যাত নিড়ানোর নিয়ম? ও রুবেল ভাই, এটা আপনি কি খ্যাত নিড়ান?
কে ভাই, এটা তো তিল ক্ষেত নিড়াইতেছি।
তিল খ্যাত নিড়াইতেছেন ঠিক আছে, কিন্তু এভাবে কে?
কে ভাই, আমি তো এভাবেই তিল ক্ষেত নিড়াই,
না, এভাবে খ্যাত নিড়ান আমার পছন্দ হইতাছে না, এভাবে খ্যাত নিড়ালে হবে না আমার।
এর চাইতে ভালো করে আমি আর ক্ষেত নিড়াই পারবো না। তুমি তাহলে রনিরে যাও কওগা, আমার আর কিছু করার নাই।
রনি কইলো তুমি দুই কামলার কাম করো, এই জন্য আমি নগদ টাকাটা দিয়ে আসলাম। তো তুমি যে কাম করতাছো এই কাম আমার পছন্দ হইতাছে না। রনি কো, রনিরে ডাক দাও, ওরে আমার দরকার আছে।
আরে ভাই, আমি কি জন্য রনিরে ডাকতে যাবো? তুমি রনিরে ডাকে নিয়ে এসো যাও।
রনি তাইলে গেল কই? রনিরে তো দেখি না। ওই যে রনি, ওই বাইক না এদিকে আয়, তোর দরকার আছে এদিকে আয়।
কি হয়েছে গো মামু?
তোমার মামা যে এমনি কাম করতাছে, এমনি তো আমার আরেকটা কামলা লাগবে, তা আমার দুই কামলার টাকা দেওয়া লাভ কি হইলো?
কে, আমি তো এই কথাই কইছি, আমার মামা দুই কামলার কাম করে। কে মামু, আমি কি কোনো ভুল কথা কইছি? আমি তো ঠিকই কথা কইছি।
আমি ভাবছিলাম তোর মামা দুই কামলার কাম একলাই করবো, তো এখন যে এমনি কাম করতাছে এমনি তো আমার আরো দুইজন কামলা লাগবে, তো করে কাজ কাম করা লাগবে না, তোরা জায়গা এন থেকে।
কাম যখন করা লাগবো না, তাহলে আমার কিসের ঠেকা? আমি তো টেকা নিছি।
কাম যদি করা না লাগে তাহলে তো আমারই তো ভালো রে, মাগনা মাগনা টাকা পাইলাম। চল রনি জায়গা তাহলে চল।
লও জায়গা।